এবং সারাদিনের খাওয়া দাওয়া নিয়ে অনেক এই অবস্থার মধ্যে যে চাপ নিয়ে গণমাধ্যম কর্মীরা কাজ করেছেন, এই কাজটা কিন্তু বছর জুড়েই আমরা করি। তো সুতরাং আমাদের জীবন বিমা নেই, আমাদের অফিসের যদি আমি বলি যে অনেকের ঠিকমতো বেতন নেই, অনেক জায়গায় গ্র্যাজুইটি নেই, অনেক কিছুই তো নেই, তার মধ্য দিয়ে কাজ করছি। তো ফলে এই যে একজন ভাই আজকে চলে গেলেন আমাদের ছেড়ে, এটা আসলে এই শোকটা আমরা তো কাটিয়ে উঠবো, কিন্তু এই ঘটনাগুলো যে এখান থেকে ভালো কিছু হওয়ার সেই ধরনের আলামতও কিন্তু নাই। এটা আমাদের জন্য, সবার জন্য, বিশেষ করে যারা গণমাধ্যমে কাজ করে আমাদের জন্য আমি মনে করি খুবই দুঃখজনক এবং খুবই কষ্টের। সরকারের এ বিষয়ে ভাবা উচিত যে গণমাধ্যম কর্মীদের আসলে আমরা তো ব্যক্তিগতভাবে কারো কাজ করি না, কারো পারপাসটাও দেখার চেষ্টা করি না, আমাদের খবরটা ছড়িয়ে দেওয়া কাজ। তো সেই প্রফেশনাল কাজ করতে গিয়ে যদি আমরা এভাবে মৃত্যুর পরে আমাদের সহকর্মী ঢলে পড়েন, তাহলে তো আসলে সামনে আমরা কাজ কীভাবে করব? বিশেষ করে সামনে যে জাতীয় নির্বাচন আসবে, সেই নির্বাচনে তো আমাদের উপরে অনেক বেশি দায়িত্ব থাকবে, অনেক বেশি চাপ থাকবে, তখন আমরা কিভাবে কি করব? এটা একটা বড় দুশ্চিন্তার বিষয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখাচ্ছিলাম শাহবাগ।
ভাই, আমি একটা সাক্ষাৎকার দিব।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা সরাসরি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান করছি এবং ভেতরে কিন্তু ফল গণনা চলছে, বাইরে উৎকণ্ঠিত মানুষজন। এখানে কিন্তু কড়া নিরাপত্তা ভেতর দিয়ে সকলকে প্রবেশ করতে হচ্ছে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডার যারা আছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকার সম্বলিত যেসব যানবাহন আছে সেগুলো ছাড়া আর কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং কঠোর চেকিংয়ের মধ্য দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং অন্যান্য যারা আছে তারা কিন্তু প্রবেশ করছেন। আইডি কার্ড দেখিয়ে তারপরে কিন্তু প্রবেশ করতে হচ্ছে, আমরা কি দেখতে পাচ্ছি। এবং মিডিয়ার কর্মীরাও কিন্তু অনেকটাই কঠোর চেকিংয়ের মুখোমুখি হচ্ছেন। এটা নিয়ে কিন্তু অনেকের একটু ক্ষোভও রয়েছে। আপনারা শুনছিলেন একজন গণমাধ্যম কর্মীর বক্তব্য। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ কিন্তু শুধুমাত্র মিডিয়া কর্মী ছাড়া আর বাকি সবাইদেরকে কিন্তু এখান থেকে বের করে দেওয়ার জন্য, সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। বাইরে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে, শাহবাগের এই প্রবেশদ্বারে প্রচুর মানুষজন এখানে অপেক্ষা রয়েছে। বেশিরভাগই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, তারা কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা যতটুকু দেখতে পাচ্ছি শাহবাগ থানার সামনে থেকে পুলিশ প্রচণ্ড মানে খুবই কঠোর ভূমিকায় রয়েছে এবং তারা কিন্তু সতর্ক প্রহরায় রয়েছেন এবং যে কোনো যানবাহন থেকে শুরু করে সবকিছু কিন্তু চেকিংয়ের ভিতরে আছে। আমরা একটু জানতে পেরেছি ছাত্রদলের যে প্যানেল আছে সে প্যানেল কিন্তু একটু আগেই তারা সংবাদ সম্মেলন করেছে এবং এখন শিবিরের সংবাদ সম্মেলন কিন্তু চলমান রয়েছে এবং তারা ছাত্রদলের যে বিভিন্ন ধরনের কটূক্তি এবং অভিযোগ, এগুলো কিন্তু এগুলোর প্রতিবাদ জানাচ্ছেন এবং এটা যে করা উচিত নয় সে বিষয়ে তারা সতর্ক করার চেষ্টা করছেন। এছাড়া আমরা এখানে স্থানীয় যে পুলিশের যারা রয়েছেন প্লাস এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিএনসিসি যারা আছেন প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছি যে বেশ চেকিংয়ের ভেতর দিয়ে কিন্তু তাদেরকে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল ক্যাম্পাসে দায়িত্বরত যে সকল গাড়ি রয়েছে, বিভিন্ন মিডিয়া এবং গণমাধ্যম কর্মীদের যে সকল গাড়ি, এর বাইরে যে গাড়িগুলো রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে দায়িত্বরত যেসব গাড়ি আছে তারাই শুধুমাত্র প্রবেশ এবং বের হতে পারছেন। আমরা দেখতে পাচ্ছি যে র্যাবের কিন্তু অনেকগুলো গাড়ি এখানে সদস্যরা কিন্তু এখানে সতর্ক প্রহরায় আছে। পাশাপাশি আনসার বাহিনী, ডিটেকটিভ ব্রাঞ্চের গোয়েন্দা বাহিনী, তারাও কিন্তু এখানে সতর্ক প্রহরায় রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারা বেশ সারাদিন ধরে সকাল থেকেই তারা কিন্তু এই ধরনের নিরাপত্তা কার্যক্রম পরিচালনা করছেন। এখানে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে শাহবাগ থানার সামনে। এই শাহবাগ থানার সামনে যে ব্যারিকেডটি দেওয়া হয়েছে, এই ব্যারিকেড থেকে কিন্তু সকলকে চেকিংয়ের মাধ্যমে প্রবেশ করানো হচ্ছে। প্রত্যেকটা গাড়ি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু এখানে চেকিংয়ের মুখোমুখি হতে হচ্ছে প্রত্যেককে, এবং কোনো যে চেকিং ছাড়া এখান থেকে কোনো প্রবেশের। আমরা যতদূর জানতে পেরেছি যে ভোট গণনা কিন্তু চলছে এবং ভোট গণনার পাশাপাশি আমরা যতদূর জানতে পেরেছি 10টা থেকে 11টার ভেতরে ভোটের ফলাফল ঘোষণা করা হতে পারে। আমরা এটুকু জানতে পেরেছি। আপনাদের ধারণায় আসলে কে ডাকসু নির্বাচনে জিততে যাচ্ছে, আপনারা সে বিষয়টা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদের মতামত কি। আমরা যতদূর জানতে পেরেছি ইতিমধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে প্রতিটা প্যানেলের ভিতরে, বিশেষ করে ছাত্রদল সমর্থিত প্যানেল এবং শিবির সমর্থিত প্যানেলে বেশ জোরদার লড়াই চলছে এবং এই লড়াইয়ের মাধ্যমে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। যদিও এখানে কিন্তু আমরা প্রচুর দর্শক এবং হচ্ছে উৎসুক জনতা দেখতে পাচ্ছি, যারা বেশিরভাগই রাজনৈতিক দলের কর্মী। আমরা আরেকজন মানুষ, আরেকজন দর্শনার্থী এবং রাজনৈতিক দলের কর্মী আমরা বক্তব্য শোনার চেষ্টা করব।
নির্বাচনে কে বিজয়ী হবে আমরা জানি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে জামাত প্রকাশ্য কোনো রাজনীতি করার সুযোগ পায় নাই। এই জামাত যদি নির্বাচিত হয় এদেশের রাজনীতিতে আবার মব সৃষ্টি হবে এবং আপনারা জামাতের কার্যকলাপ দেখলে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তখন সেই জামাত ইসলাম এবং জামাতের নেতারা সহ তারা বিরোধিতা করেছিল। বাংলাদেশের কোনো জনগণ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কোনো শক্তি চায় না যে জামাত আবার নতুন করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে নেতৃত্ব আসুক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আবিদের নেতৃত্বে এই ছাত্রদলের প্যানেল বিজয় হোক এবং ছাত্রদের তার অধিকার এবং শিক্ষার মান উন্নত হোক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সুষ্ঠু হোক। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, জামালপুর জেলা ইসলামপুর উপজেলা বিএনপি সহসভাপতি। সবাইকে ধন্যবাদ এবং জামালপুর থেকে যারা দাঁড়িয়েছেন এবং তারা বিজয়ী হোক এবং জামালপুরের সকল প্রার্থী তাদের উত্তরোত্তর সফলতা কামনা করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনছিলেন বিএনপির জামালপুর জেলার একজন নেতা কিন্তু এখানে এসেছেন। তারা কিন্তু চেষ্টা করছে, তারা কিন্তু বলতে চাচ্ছেন যে জামাত শিবির সমর্থিত কোনো প্যানেল যেন এখানে ক্ষমতায় না আসে বা তারা যেন এখানে কোনোভাবেই নির্বাচিত না হতে পারে। তারা যদি তাদেরকে রাজাকার বা বিভিন্ন দেশ বিরোধী আখ্যা দিয়ে তারা কিন্তু এখানে বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এবং তারা কিন্তু এখানে বেশ জনসংযোগ করার চেষ্টা করছেন। আমরা সারাদিনই দেখতে পাচ্ছি যে তারা কিন্তু বিভিন্নভাবে এখানে বক্তব্য দিচ্ছেন, প্লাস এখানে অবস্থান নিয়ে তারা বিভিন্নভাবে অবস্থান নেওয়ার চেষ্টা করছেন এবং অবস্থান নিয়ে তাদের সতর্ক প্রহরায় আছে, যে কোনো ধরনের ঝামেলায় তারা এখানে তাদের দলকে সহযোগিতা করতে চায় বলে আমরা জানতে পেরেছি। শাহবাগের এখানে মূলত দুইটি প্রবেশদ্বার ব্যারিকেড দেওয়া হয়েছে, আমরা দেখতে পাই। এই দুইটি প্রবেশ ব্যারিকেডের ভিতরে প্রথমটি আছে এখানে সকল দর্শনার্থীরা, আমরা দেখতে একটু দেখানোর চেষ্টা করি, সকল দর্শনার্থীরা এখানে একটি সাইডে আছে। আর এর পাশাপাশি আরেকটু আপনাদেরকে যদি দেখানো হয়, এই জাদুঘরের সামনে আরেকটি ব্যারিকেড দেওয়া হয়েছে। এই ব্যারিকেডের এখানেও কিন্তু অনেকেই রয়েছে। বেশিরভাগই জাদুঘরের সামনে এই স্থানে অবস্থান করছেন। এখানে জামাত শিবির সহ বিএনপি সমর্থিত, বাম সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাই কিন্তু এখানে বেশি উৎসুক জনতার ভিতরে। এর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে শাহবাগ থানার সামনে আরেকটি ব্যারিকেড দেওয়া হয়েছে, যেখান থেকে দেখানো হচ্ছে। হ্যাঁ, এই যে এই প্রবেশদ্বারে কিন্তু সকলকে আইডি কার্ড চেক করে তারপরে ঢোকানো হচ্ছে। এমনকি অ্যাম্বুলেন্স সহ জরুরি পরিবহন এখান থেকে ঢুকতে দেওয়া হচ্ছে না নিরাপত্তার স্বার্থে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, শুধুমাত্র গণমাধ্যম কর্মীদের যে গাড়িগুলো আছে তারা কিন্তু ঢুকতে পারছে, তারপরেও তাদের চেকিং এর মুখোমুখি হতে হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আইডি কার্ড চেক করে তারপরে কিন্তু ঢোকানো হচ্ছে। আইডি কার্ড, লাইব্রেরি কার্ড থাকলে কেবলমাত্র তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে। আপনাদেরকে দেখাই, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কিন্তু একটি নিরাপত্তা পাশ দেওয়া হয়েছে। এই নিরাপত্তা পাশ ছাড়া কিন্তু তারা কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন না।
বাবা একটু একটু ID card, ID card, ID card, একটু আইডি কার্ড।
এমনকি
হ্যাঁ, স্টুডেন্টরা চেক করবে, একটু আইডি কার্ড।
এবছরের যে নির্বাচনে আমরা কিন্তু খুব বেশি কোনো অপ্রীতিকর ঘটনা বা অনিয়মের সংবাদ কিন্তু পাইনি। কেবলমাত্র দুটি অনিয়মের খবর পাওয়া গেছে এবং তাৎক্ষণিকভাবে প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। আপনাদেরকে দর্শক, এখনও কিন্তু ভোট গণনা চলছে এবং আমরা যতদূর জানতে পেরেছি কিছু জায়গায় শিবির সমর্থিত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট সাদিক কায়েম এগিয়ে আছেন। আবার কিছু জায়গায় যে বিএনপি বা ছাত্রদল সমর্থিত যে ভিপি ক্যান্ডিডেট আবিদুল ইসলাম খান, তিনিও কয়েকটি জায়গায় এগিয়ে আছেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর জন্য সবসময়। আপনারা চেষ্টা করবেন আমাদের কিছু কাছে কিছু যদি জানার থাকে তাহলে আপনারা আমাদের এখানে কমেন্ট করবেন এবং আমাদের কমেন্ট করার পাশাপাশি আপনারা কিন্তু এই ভিডিওটি সবাইকে দেখার জন্য আপনারা শেয়ার করে দিবেন। আমরা আপনাদেরকে সর্বশেষ তথ্য দেখানোর জন্য চেষ্টা করছি। যেটা বলছিলাম আপনাদের যে আইডি কার্ড ছাড়া কিন্তু এখানে কাউকেই আপনারা ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা এখানে ছেলে মেয়ে সবাইকেই কিন্তু আইডি কার্ড চেক করে, এখানে রোভার স্কাউটের সদস্য সহ বিএনসিসির সদস্যরাও কিন্তু দায়িত্ব পালন করছে। তারাও কিন্তু একেবারে সবসময় কঠোর চেকিংয়ের মধ্য দিয়ে যে শিক্ষার্থীদেরকে প্রবেশ করতে দিচ্ছেন।
দর্শক, আপনারা যেটা, এটা কিন্তু ঐতিহাসিক একটি ভোট হতে যাচ্ছে, কারণ এই নির্বাচনে প্রথমবারের মতো ছাত্রলীগ বা আওয়ামী সমর্থিত কোনো প্যানেল অংশ নেয়নি। যদিও এখানে শামীম হোসেন নামে যে স্বতন্ত্র প্রার্থী অংশগ্রহণ করেছেন, তাকে আওয়ামী সমর্থিত বলে অনেকেই বলছেন এবং তাকে সাংবাদিক ইলিয়াস কিন্তু রয়ের এজেন্ট বলেও, রয়ের প্রার্থী বলেও তিনি মন্তব্য করেছেন। কিন্তু প্রকাশ্যে ছাত্রলীগের কোনো প্যানেল এখানে অংশ নেয়নি। আমরা এই জন্য একটি ঐতিহাসিক নির্বাচন এটাকে বলা যেতে পারে। আমরা দেখছি যে বিজিবির যে প্লাটুন, তারাও কিন্তু জাদুঘরের সামনে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন, সতর্ক প্রহরায় রয়েছেন।
আর তো দৌড়ে না তুই শাহবাগ।
দর্শক, আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারাও কিন্তু আমাদের এখানে মন্তব্য করতে পারেন। মন্তব্য দর্শক, আপনাদেরকে যেটা বলার চেষ্টা করছিলাম, আপনারা কিন্তু কমেন্টে আপনারা জানাতে পারেন যে আপনাদের সমর্থিত কোন প্রার্থী রয়েছে বা এবং কারা ডাকসু নির্বাচনে জিততে পারে, এই ঐতিহাসিক নির্বাচনে জিততে পারে বলে আপনার কাছে মনে হয়। দর্শক, দায়িত্ব পালন শেষে অনেক শিক্ষক কর্মকর্তাই কিন্তু বের হয়ে যাচ্ছেন। তারাও কিন্তু আজকে সারাদিন দায়িত্ব পালন করে ক্লান্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু অনেক গাড়ি বের হচ্ছে। বিভিন্ন ভাগে কিন্তু এই প্লাটুনগুলো, পুলিশের বিভিন্ন দল উপদল কিন্তু তারা কিন্তু এখানে দায়িত্ব পালন করেছেন, দেখতে পেয়েছি। বিশেষ করে দর্শক, আপনারা জানেন অ্যাম্বুলেন্স থেকে শুরু করে অন্যান্য পরিষেবাও কিন্তু এখানে বন্ধ আছে। আপাতত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতর কোনো বহিরাগত কোনো যান চলাচল করতে পারবে না এবং যান চলাচল কিন্তু বন্ধ আছে।
আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি অ্যাম্বুলেন্স কিন্তু এখানে আসছে, কিন্তু তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। এই অ্যাম্বুলেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অ্যাম্বুলেন্স এটা কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে। যত গুরুত্বপূর্ণই গাড়ি হোক না কেন, বহিরাগত কোনো গাড়ি কিন্তু এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তা পাস বা আইডি কার্ড ছাড়া। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও দু একজনের বক্তব্য শোনানোর জন্য। খুব ভালো ট্রেন্ডিং আছে তো, ট্রেন্ডিং সবসময় থাকে না। কালকে একটা ট্রেন্ডিং এ ছিল, একবারে মনে করেন ৫,৫০০ ভিউ আছে। এটা এখনো পর্যন্ত আমরা দর্শক একজন কমেন্ট করেছেন আবু রায়হান খান রানা, তিনি আমরা যতদূর জানতে পেরেছি আরও 2 ঘন্টার মতো লাগতে পারে, যেহেতু এবার ওএমআর শিটে নির্বাচন হচ্ছে, তাহলে ওএমআর শিটে যে সুবিধা আছে দ্রুত সময়ের মধ্যেই ফলাফল ঘোষণা করা যায়। আমরা জানতে পেরেছি দ্রুত সময়ের ভিতরেই ফলাফল ঘোষণা করা হবে। আমরা কিন্তু দেখতে পেরেছি যে একটি অ্যাম্বুলেন্স কিন্তু ফিরিয়ে দেওয়া হলো, যেটি বহিরাগত ছিল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে এগুলো কিন্তু প্রবেশের কোনো সুযোগ নেই। আজকে নিরাপত্তা পাস ছাড়া বা আইডি কার্ড ছাড়া কোনো সুযোগই নাই। রিক্সা থেকে শুরু করে যে কোনো যানবাহন এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বেশ কয়েকজন উৎসুক জনতা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং জামাত, বিএনপি বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ এবং ছাত্রদলের বেশ কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু এখানে অবস্থান করছে। এছাড়া বাম দলের কয়েকজন সাবেক নেতাকেও আমরা দেখেছি, তারাও কিন্তু এখানে অবস্থান করছে। আমরা একটু দেখি
মিডিয়া ব্যতীত সবাই ব্যারিকেডের বাইরে চলে যান। এই সকলে বাইরে চলে যান, ভিতরে কেউ থাকতে পারবেন না, এই মোড়ে কেউ থাকতে পারবেন না, ভিতরে কেউ থাকতে পারবে না।
ক্যামেরাটা হাতে থাকলে।
সকলে ব্যারিকেডের বাইরে চলে যান,
বহিরাগত যারাই আছে তাদেরকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। আপনি দেখছেন, আমরা যতদূর দেখতে পাচ্ছি
ব্যারিকেডের বাইরে চলে যান, সকলে ব্যারিকেডের বাইরে চলে যান,
সবাইকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। পুলিশের পক্ষ থেকে কিন্তু কঠোর নির্দেশনা রয়েছে এবং এই নিরাপত্তার কারণে কিন্তু এখান থেকে বেশ কঠোর নির্দেশনার কারণে তারা কিন্তু
ভিতরে কেউ থাকেন না। মিডিয়া ব্যতীত যারা আছেন সকলে ব্যারিকেডের বাইরে চলে যান, দয়া করে ভিতরে কেউ থাকেন না, নিচে নামেন।
যারা ভিতরে আছেন, মিডিয়া ব্যতীত ভিতরে কেউ থাকবেন না, দয়া করে সকলে ব্যারিকেডের বাইরে চলে যান।
পুলিশ কিন্তু বারবারই বহিরাগত যারাই আছে না কেন সবাইকে বের করে দেওয়ার জন্য চেষ্টা করছে, যদিও উৎসুক জনতার অনেকেই বারবারই প্রবেশদ্বারে ভিড় করছে, তাদেরকে কিন্তু।